যারা স্টার কিনতে পারতেছেন না বাংলাদেশে, ডলার কার্ডের কোনো সমস্যা, ও নিয়ে আমি আপনাদেরকে দেখাইতেছি কিভাবে স্টার কিনতে হয়। আমার ভিডিওর স্ক্রিনের দিকে লক্ষ্য করেন কিভাবে স্টার কিনতে হয়। ডলার ছাড়া মোবাইলে টাকা থাকলে হবে। এখানে স্টার চিহ্নের উপর যাবেন, দেখছেন এখানে স্টার অপশন আছে, এখানে স্টার অপশনের উপর আপনি টিপ দিবেন। টিপ দেওয়ার পরে এখানে অপশন আছে কত কত টাকার স্টার। তো বিশেষ করে আপনি আপনার যত টাকা অ্যামাউন্ট আছে এত টাকা দিয়ে আপনি কিনবেন। এখানে লেখা আছে 12 রিয়াল 99 পয়সা, এটার উপর টিপ দিলাম। এর মোবাইলে টাকা থাকা লাগবে কিন্তু। সো যে বাংলাদেশে হয়তো এটার কনভার্ট হিসাবে হয়তো হয়তো 300 থাকতে পারে, 400 থাকতে পারে, বিভিন্ন রেট থাকতে পারে। এখানে কি করবেন, এখানে যদি আপনার অ্যাক্টিভিটি সিম থাকে তখন আপনি এখান থেকে এখানে টিপ দিবেন, তখন এখানে আনলক উঠবে আপনার আইডির। আনলক হয়ে উঠলে আপনি এখান থেকে আপনার আইডি নাম্বার দিবেন। পাসওয়ার্ডটি উঠে নিলাম, এখন ভেরিফাই করার জন্য দিলাম। আপনার মোবাইলে একটা মেসেজ আয়া গেছে, দেখেন এই যে এখানে টাকা কাটছে, এই যে টাকা কাটছে, লগে লগে আপনার মোবাইলে মেসেজ চলে আসছে। এখন দেখেন এই যে এর এখানে আগে ছিল 10টা স্টার, এখন 150টা স্টার হয়ে গেল, দেখছেন। তো এইভাবে সবাই কিনবেন, তো সবাই এভাবে কিনবেন, কোনো ডলার লাগবে না, কোনো কিছু লাগবে না। এভাবে আপনারা মোবাইলে টাকা থাকলে হবে, এভাবে কিনতে পারবেন, আপনাদের জন্য সহজ হয়ে যাবে। তো সালাম আলাইকুম, আল্লাহ হাফেজ।